আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে সপ্তম শ্রেণির শিল্প সংস্কৃতি নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তাহলে আমাদের শিল্প সংস্কৃতি নিয়ে আলোচনা করব। আমরা যদি প্রথম অধ্যায়টা দেখি, প্রথম অধ্যায়ের নাম কি? বিশ্বজোড়া পাঠশালা। ঠিক আছে, তাহলে আমরা শুধু ছক পূরণগুলো দেখবো আর হচ্ছে যা যা প্রশ্ন দেওয়া থাকবে এখানে দেখব। তাহলে আমরা প্রথমে দেখতেছি এখানে একটা কবিতার নাম দেওয়া আছে, সবার আমি ছাত্র, একটা কবিতা দেওয়া আছে। এরপরে হচ্ছে যে প্রশ্ন দেওয়া আছে যা করব, তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা খুঁজে সংগ্রহ করব। তাহলে আমাদের আশেপাশে যেরকম পারি আমরা এভাবে পাতা সংগ্রহ করব বর্ণচক্রের সাথে মিল রেখে। এরপরে এটা যদি আমরা দেখি, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল খুঁজে সংগ্রহ করব। তাহলে এগুলো হচ্ছে আমাদের আশেপাশে পরিবেশ থেকে আমরা বিভিন্ন ফুল সংগ্রহ করব বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে। এরপর এটা যদি দেখি, গানের সাথে মিলিয়ে বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন মাটি, ছাই সংগ্রহ করে এবং বানানোর চেষ্টা করব। তাহলে হচ্ছে আমরা গানের সাথে মিলিয়ে বিভিন্ন প্রাকৃতিক উপকরণ মাটি ছাই দিয়ে রং বানানোর চেষ্টা করব। এরপরটা যদি দেখি, খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে গাঢ় হালকা সবুজ রঙের পাশাপাশি জন্য পাশাপাশি অন্য রং মিলিয়ে দেখতে পারি কেমন হয়, যেমন নীল, হলুদ, লাল ইত্যাদি রং মিশিয়ে দেখতে পারি। ঠিক আছে, তাহলে আমরা যদি দেখি এরপরটা যদি আমরা দেখতে যাই, রঙের গানটি ভালোভাবে অনুশীলন করব। তাহলে আমাদের উপর একটা রঙের গান দেওয়া আছে, আমরা যদি রঙের গানটা দেখি, এই যে এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে রঙের গান, আমরা এটা ভালোভাবে অনুশীলন করব। এরপরে যদি আমরা দেখি, এরপরের কোশ্চেনটা হচ্ছে আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি গাওয়ার চেষ্টা করব। তাহলে সবাই হচ্ছে অঙ্গ বিভিন্ন ভঙ্গির মাধ্যমে গানটা গাওয়ার চেষ্টা করব। তাহলে শেষ। এরপর এগুলো যদি আমরা দেখি, এইসব কাজ করার জন্য একটা খাতা চাই, চলো তাহলে রং বেরঙের কাগজ দিয়ে খাতাটা বানিয়ে ফেলি। খাতাটার মলাটে নিজের মতো সুন্দর করে নকশা করা চাই, কিন্তু এই খাতায় আমরা বিভিন্ন সময়ে যা কিছু সংগ্রহ করব, যেমন পাতা, ফুল, পত্রিকার অংশ ইত্যাদি যা আমাদের পছন্দের, তা আঠা দিয়ে সংগ্রহ সংরক্ষণ করব। যা কিছু আঁকা বা লেখা তাও কিছু তাও কিন্তু করতে হবে এই খাতায়। নাচ, গান, আবৃত্তি, অভিনয়ের কাজ আর চর্চাগুলো সম্পর্ক লিখে রাখবো এই খাতায়। খাতাটি হবে আমাদের সবসময়ের সঙ্গী, যা হবে আমাদের বন্ধু খাতা। তাহলে অনেকে অলরেডি ক্লাস সিক্স আমরা বন্ধু খাতা দেখছি, তাহলে আমাদের একটা বন্ধু খাতা বানাইতে হবে। এরপর যদি দেখি এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। তাহলে আমরা যদি অনুভূতিগুলো লিখি বা অনুভূতিগুলো যদি দেখি, অধ্যায় নিয়ে শ্রেণী শিক্ষকের আলোচনা, প্রকৃতির বিভিন্ন উপাদান ও বিষয়বস্তুর আলোচনার মাধ্যমে আমরা আঁকাআঁকি, নাচ, গান ইত্যাদি সম্পর্কে জেনেছি। এগুলো আমরা শিল্প শিল্প সৃষ্টির কাজে লাগাতে পারবো। বর্ণচক্র সম্পর্কে শ্রেণী শিক্ষক আমাদের যে ধারণা দিয়েছেন সেই অনুযায়ী সেই অনুযায়ী আমি এখন নানা রং তৈরি করতে পারি। এই অধ্যায়ে দেওয়া এই অধ্যায়ে দেওয়া রং বিষয়ক গানটি অনুশীলন এবং সহপাঠীরা মিলে সবাই মিলে একসাথে পরিবেশন করে অনেক আনন্দ পেয়েছি। এরপর যদি দেখি, আমি একটি বন্ধু খাতাও তৈরি করেছি। বন্ধু খাতায় বিভিন্ন গাছের পাতা এঁকে রং করেছি। প্রায় সবগুলো রং ব্যবহার করেছি পাতাগুলোতে। এই কাজগুলো করার মাধ্যমে প্রকৃতির উপাদানের বিন্যাস ও ভিন্নতা থেকে শিল্পের উপাদান সম্পর্কে ধারণা পেয়েছি। তাহলে আমরা সবগুলো আরেকটু করে একবার দেখে নিই উপর থেকে নিচ পর্যন্ত। তাহলে আমরা পুরো ছকটা একবার একটু করে দেখি। এটাই এত এটাই ছিল আমাদের প্রথম অধ্যায়ের সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.